তো এবার ট্রপিক চলন মোটামুটি কেন হয় আমরা হচ্ছে সেটা আগেও পড়েছি, তো এখানেও আমরা শর্টে একটু লিখবো যে ট্রপিক চলন কেন হয়। তো দেখো ট্রপিক চলন আমরা হচ্ছে প্রথমে দুটো টার্ম বলেছিলাম ট্যাকটিকের সময়, যে একটা তীব্রতা আর একটা হচ্ছে গতিপথ অনুসারে। তো এখানে তার মধ্যে গতিপথ অনুসারে যে চলন হয় তাকে আমরা ট্রপিক চলন বলবো। ওকে, তাহলে এখানে লেখো উদ্দীপকের গতিপথ অনুসারে, বা আমরা শুধু এখানে যা শর্টে লিখবো গতিপথ অনুসারে। তাহলে উদ্দীপকের গতিপথ অনুসারে যে চলন ঘটে তাকে আমরা কি বলবো? ট্রপিক চলন। এবার এই ট্রপিক চলন সাধারণত তিনটে ভাগে ভাগ হয়ে যায়, কি কি? তো এখানে একদম প্রথমে আমরা ট্রপিক চলনের মধ্যে হচ্ছে মনে রাখবো। আচ্ছা এখানে একটা খেয়াল করবে, এখানে এই চলনকে কিন্তু আমরা হচ্ছে দিক নির্ণীত চলনও বলি। তো এটা আমরা যেহেতু আগে লিখিয়ে দিয়েছিলাম ওই কারণে এখানে আর রাখছি না, কারণ আগে প্রকারভেদের মধ্যে এটা লেখানো ছিল। ওকে, তো এখানে এবার খেয়াল করো ট্রপিক চলনের মধ্যে আমরা তিনটে ভাগ পাবো, তার মধ্যে প্রথম ভাগে আমরা লিখবো ফোটোট্রপিক চলন। ওকে, তো দেখো ফোটোট্রপিক চলন, এখানে কি ফোটোট্রপিক মানে আমরা কি বলেছিলাম যে আলোর প্রভাবে যে চলন হবে তাকে আমরা বলবো ফোটোট্রপিক চলন। তাহলে এখানে আমরা লিখে রাখো আলোর প্রভাবে, হ্যাঁ আলোর প্রভাবে। তো আলোর প্রভাবে যে চলন হবে তাকে আমরা কি বলবো? ফোটোট্রপিক চলন। ওকে, নেক্সট চলে আসো উদাহরণে। তাহলে এখানে আমরা উদাহরণ কি নিতে পারি? উদাহরণ হিসেবে আমরা রাখতে পারি জানলার পাশে টবে একটি গাছ রাখা হলে গাছের যে কাণ্ডগুলো সেগুলো আলোর দিকে বা বাইরের দিকে হচ্ছে বৃদ্ধি পায়। তো এটা হলো আমাদের ফোটোট্রপিক চলনের উদাহরণ। ওকে, জানালার পাশে টবে গাছ রাখলে তা বাইরের দিকে বৃদ্ধি পায়, তার ডালপালাগুলো বা শাখা প্রশাখা বাইরের দিকে বৃদ্ধি পায়, কারণ কি বাইরে আলো আছে সেই কারণে। তো এই কারণে এই চলনকে আমরা কি বলবো? ফোটোট্রপিক চলন। ওকে, নেক্সট ট্রপিক চলনে আমরা চলে আসি দু নম্বর, লেখো হাইড্রোট্রপিক চলন। হাইড্রোট্রপিক চলন, হাইড্রো মানে এখানে মনে রাখতে হবে জল, যেটা আগেও আমি অনেকবার বলেছি ক্লাসে। তো হাইড্রোট্রপিক চলন, তাহলে এখানে আমরা কি লিখবো? জলের প্রভাবে, জলের প্রভাবে। এখানে খেয়াল রাখতে হবে এখানে উদ্দীপক কিন্তু আমাদের হচ্ছে জল, ঠিক আছে। তাহলে জলের প্রভাবে যখন চলন হবে বা ট্রপিক চলন হবে তখন তাকে আমরা বলবো হাইড্রোট্রপিক চলন। ওকে, তাহলে এখানে আমরা হচ্ছে এবার উদাহরণ হিসেবে কি লিখবো? তাহলে উদ্ভিদের মূলের জলের উৎসের দিকে যে বৃদ্ধি তাকে আমরা বলবো হাইড্রোট্রপিক চলন, ঠিক আছে। তাহলে যে চলনে উদ্ভিদের মূল জলের দিকে হচ্ছে যায়, কারণ বেসিক্যালি মূলই কি জল শোষণ করে, কাণ্ড কিন্তু এটা করবে না, কাণ্ড জলের থেকে বিপরীত দিকে যায় বা হচ্ছে ওখানেই থাকে, জলের দিকে যাওয়ার যে প্রবণতা সেটা কাণ্ডের মধ্যে দেখা যায় না। ওকে, তো এই চলনকে আমরা বলছি হাইড্রোট্রপিক চলন। ওকে, নেক্সট আমরা তিন নম্বর চলে আসি এবার ট্রপিক চলনের মধ্যে জিওট্রপিক চলন, ঠিক আছে। জিওট্রপিক চলন কাকে বলে? সাধারণত যে ট্রপিক চলনের কারণে হচ্ছে উদ্ভিদ অঙ্গের বা হচ্ছে উদ্ভিদের যে চলন সেটা হচ্ছে অভিকর্ষের দিকে হয় বা অভিকর্ষের বিপরীতে হয়, এটা আমরা পরে জানবো। বেসিক্যালি অভিকর্ষের দিকে বা অভিকর্ষ বলের প্রভাবে যে চলন হয় তাকে আমরা বলবো জিওট্রপিক চলন। ওকে, তাহলে এখানে আমরা লিখবো অভিকর্ষের প্রভাবে বা অভিকর্ষ বলের প্রভাবে, অভিকর্ষ বলের প্রভাবে। তাহলে জিওট্রপিক চলন কি? অভিকর্ষ বলের প্রভাবে যে চলন হয় তাকে আমরা বলবো জিওট্রপিক চলন, ঠিক আছে? তাহলে এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো এখানে উদাহরণ হিসেবে আমরা দুটো চলন হচ্ছে দেখব, উদাহরণ হিসেবে দুটো দেখব। কি কি এখানে? এক হচ্ছে আমরা পজিটিভ জিওট্রপিক এবং তার সাথে হচ্ছে নেগেটিভ জিওট্রপিক, দুটোই দেখব। তো এখানে ফার্স্ট আমরা লিখবো positive geotropic, positive geotropic, positive geotropic. এখানে আমরা লিখবো এক্সাম্পল হিসেবে পজিটিভ জিওট্রপিকের মধ্যে কি আছে? উদ্ভিদের মূলের বৃদ্ধি, উদ্ভিদের মূলের অভিকর্ষের দিকে বৃদ্ধি, অভিকর্ষের দিকে বৃদ্ধি, ঠিক আছে? উদ্ভিদের মূলের অভিকর্ষের দিকে বৃদ্ধি, এটাকে বলা হয় পজিটিভ জিওট্রপিক চলন, ঠিক আছে? এর সাথে সাথে আমরা লিখবো নেগেটিভ, নেগেটিভ, আচ্ছা এখানে নেগেটিভ, এটা গ আছে, হ্যাঁ, নেগেটিভ জিওট্রপিক। তো নেগেটিভ জিওট্রপিকের ক্ষেত্রে কি হবে? এটা উদ্ভিদের মূলের না হয় কাণ্ডের, কারণ কাণ্ড কি হয়? অভিকর্ষ বল যেদিকে কাজ করে তার বিপরীত দিকে যায়, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখবো উদ্ভিদের কাণ্ডের, কাণ্ডের অভিকর্ষের, অভিকর্ষের বিপরীত বৃদ্ধি, বিপরীত বৃদ্ধি, ঠিক আছে? তাহলে নেগেটিভ জিওট্রপিক কি? উদ্ভিদের কাণ্ডের অভিকর্ষের বিপরীত বৃদ্ধি, এটা হচ্ছে আমাদের নেগেটিভ জিওট্রপিক। এখানে একটা নোটেড বিলো করবে, সেটা হলো কিছু হচ্ছে উদ্ভিদ আছে যাদেরকে আমরা হচ্ছে ম্যানগ্রোভ বলি, এদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে যে বৃদ্ধি মানে মূলের বৃদ্ধি সেটা কিন্তু হচ্ছে কিছু মূল, সব মূল নয়, কারণ প্রধান মূল নয়, পাশের যে শাখা মূলগুলো থাকে সেগুলোর বৃদ্ধি কিন্তু নর্মালি কি হয়? অভিকর্ষের বিপরীত হয়। তো এখানে কিন্তু নেগেটিভ জিওট্রপিক দেখা যায়। তাহলে এখানে আমরা ছোট্ট করে একটু লিখবো ম্যানগ্রোভ বা সুন্দরী উদ্ভিদের মূলে নেগেটিভ জিওট্রপিক চলন দেখা যায়, ঠিক আছে? I hope তোমরা দেখেছো যে ম্যানগ্রোভ উদ্ভিদ হচ্ছে কোনগুলো, যারা দেখোনি তারা পাশে ছবিটাকে লক্ষ্য করতে পারো। দেখো এদের মূল কিন্তু মাটির নিচ থেকে উপরের দিকে কিছুটা উঠে এসেছে, তাই না? তো এই ধরনের চলনকে আমরা কি বলি? যেহেতু মূলের মধ্যে দেখা যাচ্ছে আর যেহেতু বিপরীত দিকে উঠে আসছে মানে কি নেগেটিভে যাচ্ছে, জিওট্রপিকের দিকে গেলে কি হতো? পজিটিভ জিওট্রপিক হতো, অভিকর্ষ বল যেদিকে কাজ করছে সেদিকে গেলে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে হচ্ছে ম্যানগ্রোভ বা সুন্দরী উদ্ভিদের ক্ষেত্রে এদের অপর একটা নাম মনে রাখবে লবণাম্বু উদ্ভিদও বলা হয়, ঠিক আছে? তো এদের ক্ষেত্রে কিন্তু মূলের ক্ষেত্রে একমাত্র জিও নেগেটিভ জিওট্রপিক চলন দেখা যায়, ওকে? তো এই হচ্ছে আমাদের টোটাল হচ্ছে ট্রপিক চলনের মধ্যে প্রকারভেদ। তো এই ট্রপিক চলনগুলো তোমাদের মনে রাখতে হবে।